Hello football fans, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর রিয়াল মাদ্রিদ গতরাতে তাদের সিজনের প্রথম কম্পিটিটিভ ম্যাচ খেলে ফেললো ওসাসুনার বিপক্ষে, যেখানে তারা এক শূন্য গোলের জয় তুলে নিয়েছে। জয়টা অবশ্যই প্রত্যাশার, বাট ম্যাচ শেষে রিয়াল মাদ্রিদ ফ্যানরা কিন্তু এবার খুব একটা খুশি না। তারা ইতিমধ্যে বিভিন্ন প্রশ্ন তোলা শুরু করেছেন জাবির উপর, জাবির ট্যাকটিসের উপর, তার ক্যাপাবিলিটির উপর, এবং জাবি আলোনসো প্রি সিজন থেকে শুরু করে এখন পর্যন্ত ভিনি এবং এমবাপ্পের মধ্যে কোনো প্রপার কম্বিনেশন গড়ে তুলতে পারেনি, এটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। এবং রদ্রিগোকে এইভাবে বেঞ্চ করে রাখা বা ব্রাহিম দিয়াজকে স্টার্টিং লাইন আপে খেলানো সেটা কতটা যুক্তিযুক্ত ছিল, এই সমস্ত ব্যাপার নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই সকল ব্যাপার নিয়ে কথা বলবো, তাই ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। লুক, আমি সবসময় যে কথাটা বলি সেটা হলো La Liga is the most tactical league in Europe, maybe not the most competitive league but most tactical league. এখানে রিয়াল মাদ্রিদ বা বার্সেলোনা এই ধরনের যারা বড় দল থাকে তাদের বিপক্ষে সবসময় অপোনেন্টগুলো অত্যন্ত ডিফেন্সিভ ফুটবল খেলে। তারা বাস পার্কিং করে, ট্রেন পার্কিং করে, বোট পার্কিং করে। আর গত ম্যাচে এটার মোটেও ব্যতিক্রম ছিল না, ওসাসুনা পুরোপুরি বাস পার্ক করছিল। তারা পাঁচ চার এক ফরমেশনে ম্যাচ শুরু করেছিল, যেটা মানে ডিফল্টভাবে অত্যন্ত ডিফেন্সিভ ফরমেশন। তো এই তীব্র ডিফেন্সিভ সিস্টেমে ওসাসুনার যে প্ল্যান ছিল সেটা হলো রিয়াল মাদ্রিদকে মিডফিল্ডেই পাসিং খেলতে বাধ্য করা এবং তাদের ডি বক্সের ভিতরে ঢুকতে না দেয়া, যেটাতে তারা দারুণভাবে সফল ছিল। রিয়াল মাদ্রিদ অনেকগুলো পাস কমপ্লিট করছিল এবং নিজেদের মধ্যে বল ধরে রাখছিল, কিন্তু তারা ওসাসুনার ডি বক্সে ঢুকে সত্যিকার কোনো গোল স্কোরিং অপরচুনিটি ক্রিয়েট করতে পারছিল না। তো এই ধরনের ল ব্লক সিস্টেমের বিপক্ষে যে ব্যাপারটা সবচেয়ে বেশি কার্যকরী সেটা হলো লং রেঞ্জ শটে গোল করে নেওয়া অথবা একটা ভালো হেডার থাকে ডি বক্সে, অবশ্যই সেটা একটা নাম্বার নাইন অথবা ফরওয়ার্ড লাইনে যে কোনো একজন হেডার। আর রিয়াল মাদ্রিদের আনফর্চুনেটলি এই মুহূর্তে ভালো কোনো হেডার নাই তাদের ফরওয়ার্ড লাইনে, যার ফলে মাদ্রিদের এই একটা অপশন ওইখানেই ব্লক হয়ে গেছে। এবং এবং লং রেঞ্জ থেকে গোল করার যে অপশনটা ছিল সেটা Carreras, Dean Huijsen, Militao, Arda Guler, Fede Valverde এরা সবাই ট্রাই করেছিলেন, বাট সেটা সামহাও কার্যকর হয়নি। আর এই জন্যই রিয়াল মাদ্রিদকে এতটা মরা মরা লাগছিল গোটা ম্যাচে। তো এইখানে রিয়াল মাদ্রিদের মেন যে সমস্যাটা ছিল, এই ধরনের ডিফেন্স লাইন ভাঙতে হলে অত্যন্ত ক্রিয়েটিভ একটা মিডফিল্ডারের দরকার হয়। আমরা জুডে বেলিংহামকে ওইখানে মিস করছিলাম, তার লেট রানগুলো ডি বক্সের ভিতরে। এর বাহিরেও সেবায়ুসকে যদি কোচ খেলাতেন তাহলে that could be a good solution for this kind of match, যেখানে অপোনেন্টের ডিফেন্স অনেক বেশি কম্প্যাক্ট থাকে, তখন একজন ক্রিয়েটিভ মিডফিল্ডারের অনেক দরকার হয়, যেটা রিয়াল মাদ্রিদের রাইট now সেবায়ুস আছে। বাট তাকে বাদ দিয়ে ব্রাহিম দিয়াজকে খেলানো এই ম্যাচটাতে আমার মতে ব্যাকফায়ার করেছে। এবং অন্যদিকে রিয়াল মাদ্রিদ চার তিন তিনে ম্যাচ শুরু করেছিল। তো এই তো এখানে আমার জন্য কিছুটা সারপ্রাইজ অপেক্ষা করছিল, কারণ আমি ভাবছিলাম যে রিয়াল মাদ্রিদ মিডের কন্ট্রোল নেওয়ার জন্য চারজন মিডফিল্ডার নিয়ে খেলবে, সেখানে মাদ্রিদ তিনজন মিডফিল্ডার নিয়ে খেলে। আর আমার ধারণা ছিল যে Dani Ceballos will be the ultimate choice in our মিডফিল্ডে, যেহেতু তিনি আমাদের দলের অনলি ডিপ লাইং মিডফিল্ডার যে এই রোলটা প্লে করতে পারে। বাট ম্যাচে তাকে একাদশের বাহিরেই দেখা যায়, তাকে মনে হয় এইটটি সিক্স মিনিট বা এই ধরনের সময় মাঠে নামানো হয়েছিল চার পাঁচ মিনিটের জন্য। That was really a surprise for me. এবং ব্রাহিম দিয়াজকে সুযোগ দেওয়া হয়েছিল, যেটা আমার এক্সপেকটেশনে ছিল না। তো সেবায়োস স্টার্ট করবে এবং ব্রাহিম দিয়াজ যে এই ম্যাচে সুযোগ পাবে এটা আমার ভাবনাতেও ছিল না, কারণ প্রি সিজনের লাস্ট ম্যাচেও আমরা তাকে দেখেছি যেখানে তাকে খুব একটা ভালো করতে দেখা যায় না, বরং রদ্রিগো ম্যাচের লাস্ট কয়েক মিনিটের সুযোগ পেয়ে একটা দারুণ গোল করেছিল এবং এমবাপ্পের সাথে দুর্দান্ত একটা কম্বিনেশনও শো করেছিল। বাট ব্রাহিম দিয়াজ ওই ম্যাচে স্টার্টিং ইলেভেনে ছিল, কিন্তু ওইভাবে মনে রাখার মতো তেমন কোনো কিছু সে করতে পারেনি। তো তার স্টার্টিং ইলেভেনে থাকাটা আমার কাছে কিছুটা সারপ্রাইজিং ছিল। তারপরও যেহেতু কোচেরা কিছুটা সারপ্রাইজ, কিছুটা আনপ্রেডিক্টেবিলিটি রাখতে পছন্দ করেন একাদশে, that's why it was okay. But যেটা দেখা গেছে গোটা ম্যাচে যে ব্রাহিম দিয়াজ পুরো ম্যাচে একরকম গোস্ট হয়েছিল, সে কি করছে I don't know. তার দ্বারা ক্লিয়ার কোনো গোল স্কোরিং অপরচুনিটি ক্রিয়েট হতে দেখি নাই, ক্লিয়ার কোনো গোল থ্রেট ক্রিয়েট হতে দেখি নাই, বা তাকে ওপোনেন্ট থার্ডে খুব একটা অ্যাক্টিভও দেখা যায় নাই। সে গোটা ম্যাচে একটা কাজই করছিল, সেটা হলো বল রিসিভ করা এবং হয় ফুল ব্যাককে পাস দিয়ে দেওয়া অথবা ব্যাক পাস করে দেওয়া। অনেকটা আমাদের মেন্ডি সাহেব আগে যে কাজটা করতেন ওই রকমই অনেকটা কাজ করছিল সে। তো এই ধরনের যদি আরো কিছু ম্যাচ সে কন্টিনিউ করে, I don't know Xabi এরপরে তাকে আর সুযোগ দিবেন কিনা। আর যদি স্টার্টিং ইলেভেনে আরও সুযোগ দেন আর এইরকম সে কয়েকটা ম্যাচ খেলে, তাহলে definitely he will be benched again, just like Ancelotti's era, যেখানে ব্রাহিম দিয়াজ যেমনই করতো না কেন তাকে বেঞ্চেই চলে যেতে হতো। এখন আমরা রদ্রিগোর কথায় আসি। অ্যাকচুয়ালি রদ্রিগো যে ধরনের স্টারডম বিয়ার করে, তাতে তার সিজনের শুরুর ম্যাচে একদম এক মিনিটও সুযোগ না পাওয়া এটা আসলে সমালোচনা করার মতো বিষয়। আর স্পেশালি যেখানে আমরা তিনজন ফরওয়ার্ড নিয়ে খেলছি, সেখানে Rodrygo could get a chance, যেহেতু সে প্রি সিজনের লাস্ট ম্যাচেও দারুণ একটা কেমিস্ট্রি শো করেছে কিলিয়ান এমবাপ্পের সাথে। আর স্টার্টিং ইলেভেনে জায়গা না পেলেও অন্তত সাবস্টিটিউট হিসেবে রদ্রিগোকে দেখার সম্ভাবনাটাই বেশি ছিল আমার কাছে, বাট সেটা শেষ পর্যন্ত দেখা যায় নাই। এবং মাস্তানতুয়ানোকে কোচ সিক্সটি ফাইভ মিনিটের দিকে মাঠে নামিয়েছিলেন, যেখানে রিয়াল মাদ্রিদ ওই মুহূর্ত পর্যন্ত মাত্র এক শূন্য গোলে লেডেছিল। তো এটা নিশ্চিত যে মাস্তানতুয়ানো is a favourite to Xabi Alonso, যেটা তিনি আগেও বলেছেন। এবং Xabi Alonso is the coach যিনি নিজে রিয়াল মাদ্রিদের কাছে বলে মাস্তান্তুয়ানোকে দলে নিয়ে এসেছেন এবং সে গত ম্যাচের পর এটা অনেকটাই স্পষ্ট যে এই সিজন সে অনেক সুযোগ পেতে যাচ্ছে যদি সে কোনো ডিজাস্টারাস পারফরমেন্স না করে। এবং এখানে আবারও রদ্রিগো মারা খেয়ে যাওয়ার একটা বিপুল সম্ভাবনা তৈরি হয়েছে। তবে রদ্রিগো যে ধরনের প্লেয়ার, যে ধরনের স্টারডম সে বিয়ার করে, এটাতে কোনো ডাউট নাই যে লাস্ট সিজনে সে পুরোপুরি হরিবল ছিল, অত্যন্ত বাজে খেলেছিল। ইভেন ক্লাব ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচেও সে খুব একটা ভালো করতে পারে নাই এবং তাকে বেঞ্চ থেরাপি দেওয়া হয়েছে। তারপর বেঞ্চ থেরাপির পর রদ্রিগো প্রি সিজনের লাস্ট ম্যাচে যে পারফরমেন্সটা করেছে, স্পেশালি আমাদের লেফট উইংয়ে যাওয়ার পর, তখন এই ম্যাচে রদ্রিগোকে এক মিনিটের জন্য মাঠে দেখতে না পাওয়াটা সেটা আসলে কিছুটা সারপ্রাইজিং ছিল এবং আবারও ওই প্রশ্নটা উত্থাপন করে দেয় যে এইবার আসলে জাবি আলোনসোর প্ল্যানে রদ্রিগো আছেন কিনা। তবে যেহেতু আমরা রিয়াল মাদ্রিদ ফ্যান, তাই আমরা রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট তথা কোচের উপর আস্থা রাখতে চাই এবং we hope so, যেটা জাবি আলোনসো বলেছেন it's just a match, Rodrygo তার প্ল্যানে আছে এবং in future will get his chance. তো we hope that Rodrygo will get his chance in future এবং সে তার পাওয়ার সুযোগগুলো আবারও কাজে। দুই হাজার তেইশ চব্বিশ সিজনের মতো রদ্রিগোর আরও একটা ক্লাসিক পারফরমেন্স আমরা দেখতে পাবো বলেই আমি আশাবাদী। এখন রিয়াল মাদ্রিদের নতুন কিছু সাইনিং এর ব্যাপারে আসা যাক। রিয়াল মাদ্রিদের নতুন সাইনিংদের মধ্যে Carreras did a fantastic job on the field এবং he was really eye catching footballer in that match. আমি যদিও ডিন হুইসেনকে ক্যারেরাসের চাইতে এগিয়ে রাখি ক্যাপাবিলিটি বিবেচনায়, but in this match Carreras did a super performance এবং he was the only charming player on the field of Real Madrid. এবং আমি তাকে যতবারই দেখছিলাম I was just amazed যে এতদিন পরে আমরা একটা মাল পাইছি। তারপর ডিন হুইসেনের ব্যাপারে যেহেতু ওপোনেন্ট অনেক বেশি লো ব্লক ফুটবল খেলছিল, যার ফলে ডিন হুইসেনের লং পাসগুলো যে একটা অ্যাটাকিং অপরচুনিটি ক্রিয়েট করে সেটা কিছুটা কম দেখা গিয়েছে, but he did quite good. এবং তার সিবি প্লেয়ার মিলিতাও সেও তার স্বাভাবিক ফুটবলটাই খেলেছে এবং এর থেকে আরও বেশি নিশ্চিত হয়ে গেছে যে রুডিগার নয়, Militao will be the C B player with Dean Huijsen. অন্যদিকে আমাদের আলেকজান্ডার আর্নল্ড, তাকে এই ম্যাচে আমার কাছে খুব বেশি ইমপ্রেসিভ লাগেনি, এভারেজ পারফরমেন্স করেছে এরকম মনে হয়েছে। সে যদিও চেষ্টা করেছে, বাট এই ধরনের ফুল ব্যাক থেকে যে ধরনের অ্যাটাকিং অপরচুনিটি আমরা আশা করে থাকি সেটা দেখা যায়নি। এর জন্য অবশ্য রিয়াল মাদ্রিদের ট্যাকটিক্যাল রিজনগুলোও দায়ী। আমরা আর্নল্ডকে এই ম্যাচে খুব বেশি ক্রস করতে দেখিনি, খুব বেশি অ্যাটাকিং অপরচুনিটি ক্রিয়েট করতে দেখিনি, আর এটা স্বাভাবিক ছিল কারণ রিয়াল মাদ্রিদের হেড স্পেশালিস্ট কোনো স্ট্রাইকার নাই। কিলিয়ান এমবাপ্পে সে স্বাভাবিকভাবেই যখন বল পায় না ফ্রাস্ট্রেটেড হতে থাকে, সে নিচে নেমে আসে এবং ডিবক্স অনেকটাই ফাঁকা হয়ে যায়, যেটা রিয়াল মাদ্রিদের অনেক দিনের সমস্যা। মাঝখানে হোসেলু কিছুটা এটা কভার করেছিল। তো এই সমস্যাটা এই ম্যাচও দেখা গিয়েছে এবং এখানে আরও একটা ব্যাপার বোঝা যায় যে যদি রিয়াল মাদ্রিদ কোনো হেডে ভালো স্ট্রাইকার না কিনে, কোনো লং স্ট্রাইকার না কিনে যে ডি বক্সে অবস্থান করবে, তাহলে আলেকজান্ডার আর্নল্ডের যে এবিলিটি আছে সেটা পুরোপুরি আনলিশ করা সম্ভব হবে না। তবে রিয়াল মাদ্রিদ টিমের মধ্যে Arda Guler was really eye catching. Real মাদ্রিদের মিড থেকে যা কিছু অপরচুনিটি ক্রিয়েট করা যায় সেই চেষ্টাটা তিন মিডফিল্ডারের মধ্যে শুধুমাত্র আর্দা গুলারকেই করতে দেখা গিয়েছে। ফেদে ভালভার্দেকে দিয়ে যদি কেউ নাম্বার এইট রোলটা প্লে করাতে চায় সেটা ডিজাস্টারাস হবে। গত ম্যাচে এটাও পরিষ্কার ছিল যে কোচ অনেকটাই বল হোল্ডিং এর যে ব্যাপারটা সেটা ভালভার্দের মাধ্যমে করতে চেয়েছিলেন, বাট এটা মোটেও কাজে দেয়নি। Valverde box to box midfielder, কামলা টাইপের প্লেয়ার, আর এই ধরনের প্লেয়ার দিয়ে আপনি কখনো নাম্বার এইট রোলটা প্লে করাতে পারবেন না। Although his jersey number is eight, but Xabi Alonso খুব শীঘ্রই রিয়েলাইজ করতে পারবেন বলে আমার কাছে মনে হচ্ছে। এখন এবার আমরা রিয়াল মাদ্রিদের গত ম্যাচের সামগ্রিক পারফরমেন্স নিয়ে কথা বলি। যদি রিয়াল মাদ্রিদের সামগ্রিক পারফরমেন্স বিবেচনা করা যায় তাহলে সেটা নতুন বোতলে পুরানো মদ, অর্থাৎ রিয়াল মাদ্রিদ গত সিজনে যে ডিজাস্টারাস পারফরমেন্স আমাদেরকে শো করছিল, যে গোলের ক্লিয়ার কোনো অপরচুনিটি তারা ক্রিয়েট করতে পারছিল না, স্কোর করতে পারছিল না রেগুলার বেসিসে, এবং তারা রীতিমতো ভুগছিল ম্যাচ বাই ম্যাচ গোল করার জন্য। এই ম্যাচও সেটা দেখা গিয়েছে। তবে উন্নতি হয়েছে একটা জায়গাতে, সেটা হলো রিয়াল মাদ্রিদ বল লুজ করার পর তারা প্রেসিংয়ের দিকে আরও বেশি মনোযোগী হয়েছে এবং জাবি আলোনসোর গত ম্যাচে যে ব্যাপারটা চোখে পড়েছিল সেটা হলো তার পজিশন বেস পাসিং এবং হাই প্রেসিং ফুটবল, এই দুইটাকে তিনি প্রায়োরিটি দিচ্ছেন। এখন রিয়াল মাদ্রিদ এখনো পর্যন্ত পুরোপুরি তার সিস্টেমের সাথে অ্যাডাপ্ট হতে পারেনি। এটা আসলে কিছুটা হতাশার যে বেশ কিছুদিন চলে গেছে তিনি কোচ হয়ে আসার পর, কিন্তু মাদ্রিদ প্লেয়াররা এখনো পর্যন্ত তার সিস্টেমের সাথে পুরোপুরি অ্যাডাপ্ট হতে পারেনি। আর ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পের কেমিস্ট্রি এখনো পর্যন্ত কোচ গঠন করতে ব্যর্থ হচ্ছেন। So as a Real Madrid fan, I hope very soon Xabi will find out the solutions of this problem এবং রিয়াল মাদ্রিদ যাবে সেই সুন্দর ফুটবলটা খেলতে সক্ষম হবে অতি শীঘ্রই, এমনটাই আমি আশা করছি। তো গতকালকে ম্যাচ নিয়ে আপনার কি মতামত, কোথায় কোথায় রিয়াল মাদ্রিদের উন্নতির জায়গা আছে এবং রিয়াল মাদ্রিদের কোন কোন জায়গাতে আরো ফোকাস করা উচিত বলে আপনি মনে করছেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।